আমার গোপাল সোনারা কিন্তু সন্ধ্যাবেলাটা বেশ এখানে টাইম কাটাচ্ছে। দেখতেই পাচ্ছেন গোমাতাকে এখানে রেখেছি। তো লাইট জ্বলে, আমি জানি না এখন ব্যাটারিটা ভালো আছে কিনা। হ্যাঁ, চলে এলাম বন্ধুরা সন্ধ্যাবেলা। কিছু ইনকমপ্লিট ডেকোরেশন যেগুলো বাকি ছিল সেগুলো কিন্তু এখন কমপ্লিট করে নেব। নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। একটা সুন্দর অগোছালো ঘরে জানাই সকলকে স্বাগতম। আজকে অগোছালো ঘর এই কারণে বলছি, আপনারা নর্মালি আমার ঠাকুর ঘরে দেখেছেন আমি বেড এইভাবে রাখি, কোনো সময় এইভাবে রাখি, কোনো সময় এইভাবে রাখি, কিছু না কিছু চেঞ্জেস আমি করতেই থাকি। তো বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে ঘরটা একটু নতুন করে রেনোভেট করছি, একটু ডেকোরেট করছি। দেখুন রাধাকৃষ্ণকেও আমি নামিয়ে রেখেছি, এখানটা একটা অন্য কাভার আমি পেতে দেব। এই ওয়ার্ড্রপটাও কিছু জিনিস অর্গানাইজ করছি, গোছাচ্ছি। কালকে আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম আমি একটা র্যাক কিনেছিলাম, এই র্যাকটা কিভাবে গুছিয়েছি আপনাদের দেখিয়ে দিই। দেখুন এখানে সমস্ত জিনিস না সব গুছিয়ে রাখতাম, তাও একটা ছড়ানো ছিটানো ব্যাপার থাকতো। তো আমি এটাকে অর্গানাইজ করেছি এইভাবে। এইখানটা আছে কর্পূর যেটা রোজ ইউজ করি সেটা। মেন আমার কর্পূরটা একটা বড় কন্টেনারে আছে, কিন্তু আমি এই ছোট কন্টেনারে রিফিল করে করে ইউজ করি। এটা আছে ঘি, এখানে যে কন্টেনারটা আছে এটা রেগুলার যে খাবার আমি নকুলদানা বাতাসা যেটা ড্রাই ফ্রুট এগুলো দিই সেটা ওর মধ্যে রাখা রয়েছে। এটা আছে জিনিসপত্র ধোয়ার সাবান, এইগুলো রাখি। এখানটা আছে আরতি করার থালা, কর্পূর স্ট্যান্ড আর প্রদীপ স্ট্যান্ড। আর এখানে এই মগটার মধ্যে দেখতেই পাচ্ছেন এই ছুরি কাঁচিগুলো এখানে রেখেছি। এই কাপড়টা দিয়ে আমি বাসনগুলো মুছি। আর এখানে কিছু ক্লিপ আছে যেগুলো রেগুলার আমার এই জামা কাপড় আটকাতে কিন্তু কাজে লাগে। তো এটা আমি এখানে হ্যাং করে দিলাম। এবার দেখাই এইটার মধ্যে, এটার মধ্যে দেখুন ঠাকুরের তোয়ালেটা শুকনো করার জন্য শুকিয়েই গেছে অলমোস্ট, তাও এটা দিয়ে ঢেকে রেখেছি। আর এর মধ্যে দেখুন ঠাকুরের প্যান্ট, জামা কাপড় সব যেগুলো রেগুলার ইউজ হয় স্নান করানোর পর সেটা আমি এখানে রেখেছি। আর এখানে রেখেছি থালাটা যেটার মধ্যে স্নান করাই। আর তার নিচে আছে এখানে একটা ঘটি, ধুনুচি, ব্যাস এইভাবে। আর ওই ছোট ঘরটা, এই ছোট ঘরটা যেটা দিয়ে ঠাকুরকে স্নান করানো হয়, এইভাবে আমি এই র্যাকটা কিন্তু অর্গানাইজ করে রেখেছি। এবার দেখাই একটা জিনিস, আপনারা হয়তো দেখছেন এখানে লাড্ডু গোপালরা বসে আছে। সোফাটা আমি নর্মালি ঠাকুরের ডেকোরেট যেখানটা করি সেখানটায় রাখি, কিন্তু এখন ঘরটাকে আমি বললাম রেনোভেট করছি, ডেকোরেট করব নতুন করে। তো আমি সোফাটা এবার মানে কয়েকটা দিন এখানেই প্লেস করব। আমি ঘর সবসময় এদিক ওদিক করতে থাকি বন্ধুরা। এই জায়গাটা কিন্তু আমি অলমোস্ট মুছে নিয়েছি। আর দেখুন এখানকার পর্দাগুলো আমি খুলে দিয়েছি। এই যে পর্দার যে তারটা, এই তারটা দিয়েই পর্দাটা ছিল, পর্দাগুলো এখানে রেখেছি, সব কাচতে নিয়ে নেব। আর বিষয়টা হচ্ছে আমি নর্মালি সিঙ্গেল বেডই আপনারা দেখেছেন আমার ঠাকুরের জন্য এখানে পাতা থাকে, কিন্তু আজকে আমি ভাবছি থিমটা একটু কিডস রুম টাইপের বানাবো। ঠাকুরের ঘরটা একটু কিডস রুম টাইপের আমি ডেকোরেট করার চেষ্টা করব। ঘরের যেটুকু জিনিসপত্র আছে আমি সেগুলো দিয়েই কিন্তু সাজাচ্ছি, নতুন করে কিছু কিনছি না। আর দেখুন এইখানে আমি ড্রেসিং টেবিলটা এইভাবে সেট করে দেবো এই জায়গাটা।
এখানটা আমি ড্রেসিং টেবিলটা সেট করে দিলাম, এখানটা রাখছি, এখানেই তো আমি জগন্নাথের মূর্তিটা রাখি, মূর্তি মানে জগন্নাথের ফটোটা। আর এইখানটা আমি আরেকটা বেডের ব্যবস্থা করব। তো আমি সেই জিনিসটা কি দিয়ে করছি দেখাই। আপনারা দেখেছেন কয়েকদিন আগে আমি এইটা বসার জন্য বানিয়েছিলাম, তো এইটা আমি এখানে প্লেস করছি। দেখতে ভারী সুন্দর লাগবে ডেমোটা। আমি অলরেডি ডেমোটা সেট করে একবার দেখেছি কেমন লাগছে, তো দেখলাম হ্যাঁ এরকম করা যায়, করা যেতে পারে, দেখতে সুন্দর লাগছে। আর আমার গোপাল সোনাদেরও মনে হয় এরকম একটু ইচ্ছা হচ্ছে নতুন নতুনভাবে একটু ডেকোরেট করতে ভালোই লাগে ঘরটা। তো আমি ব্যবস্থা করব এবার এখানকার চাদরটার। এই চাদরের সেট আমি অলরেডি আগে বানিয়েছিলাম, এক্সট্রা সেট আমার কাছে ছিল একটা, সেটাই আমি এখানে পেতে দেব। আমি নর্মালি এগুলো সন্ধ্যাবেলায় করে থাকি, কিন্তু আপনাদের আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার এসির পয়েন্টের সাথে এখানকার লাইটের সুইচটা কানেক্টেড ছিল। তো যেহেতু এখানে এসিটা চালানো হচ্ছে, আমি লাইটের পয়েন্টটা খুলে নিয়েছি, তাই জন্য কিন্তু আমি এটা দিনের বেলা শ্যুট করছি ভিডিওটা, যাতে আপনারা প্রপারভাবে দেখতে পান। আমি এইভাবে কিন্তু এটাকে সুন্দরভাবে বিছানার কাভারটা লাগিয়ে দিচ্ছি। এবার যে এক্সট্রা কাপড়টা এখানটা হবে, এই কাপড়টাকে আমি পিন দুটো আমি এখানে প্লেস করে দিচ্ছি এইভাবে, তাহলে আর কাপড়টা কিন্তু হাওয়াতে বা কোনো কিছুতে উড়বে না। বালিশের ব্যবস্থা করব, এই বালিশের কাভারগুলো লাগিয়ে দেবো। ইয়েলো কালারের কাভার আমি সেট করব এখানটা। আর এই পিলোটা, এটা বড় পিলো আছে, এই পিলোটা আমি এখানটা সেট করে দিলাম। এবার এটাকে কিডস রুম বানাবো বললাম। আমার অলরেডি কিন্তু কিছু সফট টয়েস তৈরি করা ছিল, যেমন এই আউলগুলো, এই আউলগুলোকে প্লেস করব। তার আগে এখানে একটা বেডসাইড টেবিল সেট করে দেবো। এখানটা একটা বেডসাইড টেবিল আমি সেট করে দিলাম। দেখুন তো কি দুর্দান্ত লাগছে। এবার এই আউলগুলোকে এখানে আমি দিয়ে দেব। একটা আউল দিচ্ছি এখানে, আর বড় ভাইয়ের ওখানে বড় আউলটা দেবো, কিন্তু এটা চোখটা লাগিয়ে দিতে হবে, চোখের আঠাটা খুলে গেছে, আমি আজকে এটা আঠা দিয়ে লাগিয়ে দেবো আউলটা। এই বুদ্ধ পূর্ণিমার জন্য আমি একটু ঘরটা এমনিতেই ভাবছিলাম একটু গোছাবো, হঠাৎ করে মাথায় এলো একটু কিডস রুম টাইপের এটাকে সাজানো যেতে পারে। দেখুন একদম সিম্পলের মধ্যে কিন্তু ডেকোরেট করে ফেললাম। এবার এখানে জাস্ট পর্দাটা আমি সেট করে দেবো, তাহলেই দেখতে ভালো লাগবে। আর একটু কালারিং কিছু নেট মাঝখান থেকে আমি হ্যাং করব। পর্দাটা রেডি করে ফেলছি, পর্দাটা লাগিয়ে দেবো। আমি একটু টুলটা একটু আগিয়ে দে না বাবু।
এখানটা একটু আগিয়ে দে তো, পড়ে না যাই বুঝলি। জয় মাতা দি। পর্দা তো এখানে লাগিয়ে দিলাম, এবার ব্যবস্থাটা করব হচ্ছে এখানে একটা ভেলকো সিস্টেম করে দেব। এগুলো তো হ্যান্ডমেডেড ভেলকো, এগুলো টিউটোরিয়ালও আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন কত ইজিলি কিন্তু এটা ম্যানেজ করা যায়, দেখতে ভারী সুন্দর লাগে। একদম হালকার মধ্যে কিন্তু আজকে আমি ঠাকুরঘরটা ডেকোরেশন করছি, খুব সিম্পলের মধ্যে, ঘরে যা ছিল সেটা দিয়ে কিন্তু করছি। এইরকম কিছু ডেকোরেটিভ নেট আমার কাছে রয়েছে, এটা দিয়ে করে দেবো এইখানটা ডেকোরেশন, মানে জানলার যে এই সাইডটা রয়েছে এইখানটায় নেটগুলো আমি সেট করে দেবো, যেখানটায় কার্টেনটা সেট করেছি। আমি কিন্তু এখানে রেড কালারের নেটটা সেট করে দিলাম। দেখুন ওভারলুক ভিউটা এরকম লাগছে। এবার নেক্সট ক্লিপসটা আমি সন্ধ্যাবেলা শ্যুট করব, যেটাতে আরও বিউটিফুল লাগবে। এই কার্টেনগুলো চেঞ্জ করে দেব, আর এখানে যে ওয়ার্ম ইয়েলো কালার লাইটটা থাকে সেটা জ্বালালে আপনারা অ্যাকচুয়াল লুকসটা বুঝতে পারবেন কি দুর্দান্ত সুন্দর লাগছে আমাদের ছোট্ট লাড্ডু গোপালের কিডস রুমটা। এখন আমি এই পিলোগুলোর কাভারগুলো চেঞ্জ করে দেবো, আর দেখা হচ্ছে আপনাদের সাথে সন্ধ্যাবেলা। চলে এলাম বন্ধুরা সন্ধ্যাবেলা। কিছু ইনকমপ্লিট ডেকোরেশন যেগুলো বাকি ছিল সেগুলো কিন্তু এখন কমপ্লিট করে নেব। এখানে একটা ক্যান্ডেল আমি দিয়ে দিচ্ছি। এগুলো তো লাইট জ্বলে, আমি জানি না এখন ব্যাটারিটা ভালো আছে কিনা। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু লাগবে। এখানে একটা দিয়ে দিলাম, আর একটা ক্যান্ডেল আমি এখানে দিয়ে দেব। তো প্রবাবলি এরকম লাগছে কিন্তু আমার এই ডেকোরেশনটা, দেখতেই পাচ্ছেন। এখানে একটা ম্যাটের মতন বিছিয়ে দিয়েছি, আর এটা একটা আর্টিফিশিয়াল মানে তৈরি করেছিলাম, এটা জাস্ট একটা ডেকোরেটিভ পারপাস এখানে রাখলাম। আর আমার গোপাল সোনারা এখন দেখুন কোথায় বসিয়েছি। এই জায়গাটা আমি গোপাল সোনাদের জন্য তৈরি করলাম বসার জন্য। আমি তো এদিক ওদিক করতেই থাকি চেঞ্জেস। আমার গোপাল সোনারা কিন্তু সন্ধ্যাবেলাটা বেশ এখানে টাইম কাটাচ্ছে। দেখতেই পাচ্ছেন গোমাতাকে এখানে রেখেছি, তুলসী গাছের পাশে আমি বসিয়েছি গোপাল সোনাদের। তো বন্ধুরা আজকে ডেকোরেশনটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন একদম ছোট্টর মধ্যে সুন্দর ডেকোরেশন করেছি, আমার তো ভীষণ ভালো লাগছে। আর যেহেতু এটা একটু নতুন টাইপের করলাম, মানে কিডস রুমটা, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের আজকে এই ছোট্ট ডেকোরেশনটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখুন কেমন সুন্দর লাগছে আমার গোপাল সোনার এই ছোট্ট কিডস রুমটা। এখানে একদম স্কোয়ার পিলো দিয়ে দিয়েছি একটা। আমার ঠাকুর ঘরের ওভারলুক ভিউটা কিন্তু এরকম লাগছে দেখতে। তো আজকে বন্ধুরা আমি ভিডিও এখানে এন্ড করব। সকলে ভালো থাকবেন, জয় রাধে, হরে কৃষ্ণা। দেখা হচ্ছে নেক্সট ডে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।